আসসালামু আলাইকুম, happy homeo hall, doctor Nilufa Yasmin. অনেকে এসে প্রশ্ন করে, আপু আমি নিজেকে একটু দেখে নিতে চাই আমি সুস্থ আছি কিনা। তাদের জন্য আজকে আমার এই ভিডিও। তারা লিভার ফাংশন ঠিক আছে কিনা দেখে নেওয়ার জন্য এসজিপিটি টেস্ট করবে, কিডনির অবস্থা ঠিক আছে কিনা জানার জন্য সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবে, রক্তে কোনো খারাপ কোলেস্টেরল আছে কিনা জানার জন্য লিপিড প্রোফাইল টেস্ট করবে, ডায়াবেটিক্স আছে কিনা জানার জন্য র্যান্ডম ব্লাড সুগার টেস্ট করবে, রক্তের অবস্থা জানার জন্য রক্তে কোনো ইনফেকশন আছে কিনা, রক্তের পরিমাণ কমে গেল কিনা সেটা জানার জন্য সিবিসি টেস্ট করবে, প্রস্রাবে ইনফেকশন আছে কিনা জানার জন্য ইউরিনারি টেস্ট করবে। যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা সিমেন্স অ্যানালাইসিস টেস্ট করবেন, টেস্টোস্টেরন হরমোন টেস্ট করবেন। এগুলো টেস্ট করার পরে, পরীক্ষা করার পরে একটা ইসিজি করে দেখে নেবেন আপনি কেমন আছেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।